জীবনভর শিক্ষার পেছনে একজন ভারতীয় যত খরচ করেন তার দ্বিগুণ খরচ করেন বিয়ে করার বেলায়। দেশটির ইনভেস্টমেন্ট ব্যাংকিং ও পুঁজিবাজার সংস্থার রিপোর্টের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে জনপ্রিয় সংবাদমাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, এক একটি বিয়েতে ভারতীয়রা যা খরচ করেন তা ওই দম্পতির প্রাক প্রাথমিক থেকে স্নাতক পর্যন্ত পড়াশোনার খরচের প্রায় দ্বিগুণ। বিশ্বে একমাত্র ভারতেই আড়ম্বরপূর্ণ বিয়েকে কেন্দ্র করে গড়ে উঠেছে একটি বিশাল বাজার। দেশটিতে বিয়েকে কেন্দ্র করে কেনাবেচা হয় প্রায় ১৩০ বিলিয়ন ডলারের, ভারতীয় মুদ্রার হিসাবে যেটি প্রায় ১২.৫ লাখ কোটি রুপি। এই অঙ্ক যুক্তরাষ্ট্রের বিয়ের বাজারের দ্বিগুণ। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতে একজন মানুষের মাথাপিছু আয় $২,৯০০, রুপির হিসাবে এটি ২.৫ লাখ রুপি। অর্থাৎ এক একটি বিয়েতে খরচ করা হয় মাথাপিছু আয়ের ৫ গুণ বেশি। ভারতে রয়েছে বিলাসবহুল বিয়ের প্রচলন। এক একটি বিলাসবহুল বিয়েতে ২০ লাখ থেকে ৩০ লাখ রুপি খরচ করা হয়। তবে বিয়ের গয়না, পোশাক এবং যাতায়াত ভাড়া এতে অন্তর্ভুক্ত নয়। এই ২০ থেকে ৩০ লাখ টাকা খরচ হয় সাধারণত ৫ থেকে ৬টি অনুষ্ঠান, হোটেল রুম, ক্যাটারিং, সাজসজ্জা ও বিনোদনমূলক আয়োজনের জন্য। বিয়ের মোট খরচের ২০% ক্যাটারিংয়ে ও ১৫% খরচ হয় বিভিন্ন রকম অনুষ্ঠান আয়োজনে। দেশের এই ওয়েডিং ইন্ডাস্ট্রি বা বিয়ের বাজারকে কেন্দ্র করে রয়েছে ছোট বড় কয়েক হাজার উদ্যোক্তা ও ব্যবসা প্রতিষ্ঠান। এসব উদ্যোক্তা ও ব্যবসা প্রতিষ্ঠান বিভিন্ন রীতিতে বিয়ের আয়োজন করতে সিদ্ধহস্ত। কারণ ভারতের এক এক অঞ্চলে বিয়ের অনুষ্ঠান হয় এক এক রীতিতে। ফলে অঞ্চলভেদে গড়ে উঠেছে নানান স্থানীয় উদ্যোক্তা ও ব্যবসা প্রতিষ্ঠান। অন্যদিকে ভারতে যে পরিমাণ গয়না বিক্রি হয় তার অর্ধেকেরও বেশি Bridal Jewellery. এমনকি পোশাকের ক্ষেত্রে ১০%-এরও বেশি খরচ হয় বিয়ের জন্য। এছাড়া দেশটিতে প্রচলন আছে ডেস্টিনেশন ওয়েডিং বা বিদেশের কোনো দর্শনীয় স্থানে বিয়ের আয়োজন। যদিও দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটিকে নিরুৎসাহিত করেছেন। তিনি বিদেশে যাওয়ার পরিবর্তে ভারতের অভ্যন্তরেই বিয়ে করতে উৎসাহিত করেছেন ভারতীয়দের। Saif Bin Ayub, Kalbela desk.